সরকারেও থাকবে আবার তামাশাও দেখবে, সেটা হতে পারে না। রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ জানাতে হলে সমর্থন প্রত্যাহার করুক তিপরা মথা। আসলে নাটক করছে তিপরা মথা। সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিপরা মথার বিরুদ্ধে সুর চড়ালেন বিধায়ক সুদীপ রায় বর্মন। সরকারের বিরুদ্ধে যদি বিক্ষোভ দেখাতে হয় এবং তাদের অনৈতিক কাজগুলির প্রতিবাদ করতে হয়, তাহলে সরকার থেকে তাদের সমর্থন প্রত্যাহার করতে হবে আগে, আর তা না হলে সেটা লোক দেখানো নাটক ছাড়া কিছুই নয়। এদিন তিনি বলেন, গোমতী জেলার জেলা শাসক তিপরা মথার প্রাক্তন সুপ্রিমো তথা এমডিসি প্রদ্যোৎ কিশোর দেববর্মনের সাথে দেখা করেননি। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। কিন্তু আজকে গোমতী জেলার সমস্ত সরকারি দফতরে তালা ঝুলিয়ে দেওয়ার বিষয়টি হতাশাজনক। যেহেতু মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখছেন বলে আশ্বাস দিয়েছেন, তারপরে দিন মথা সমর্থকরা যে নাটক মঞ্চস্থ করেছে তা হতাশাজনক। তার কথায় সরকারেও থাকবে আবার তামাশাও দেখাবে, সেটা হতে পারে না। রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ জানাতে হলে সমর্থন প্রত্যাহার করুক তিপরা মথা বলে সুদীপ বাবুর দাবি।
This is not.
But, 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 no, I'm saying that. But today there is a protest in the district has been totally collapsed over there. Uh, in such a situation, in grim situation to the state, how do you see that uh, development? Blockades.
नहीं, हम what should I say? हम क्यों बोले? ये आपस में ये तो दिखावा है। एक साथ घर भी करोगे, संसार भी करोगे, लड़ोगे भी, तोड़फोड़ भी करोगे, ताला भी दोगे, ये सब तो आम जनता को गुमराह करने के लिए। जब when you have when you do not have any concrete issue of public related, you just exploit the emotion and sentiment of the innocent minds. That, that's what I can say. Thank you.
Bureau report, Asian Times.